সবাই প্রতিযোগিতায় আছে, হ্যাঁ, পারতাছে না, খালি আসতে ব্যস্ত হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলা এখন এদেরকে হইতেছে খাবার দিয়া তারপর ঘরে আটকাই দেওয়া হইবে।
আসসালামু আলাইকুম Masum Tanvir এর ভালোবাসার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের দয়ায় সবাই ভালো আছেন। যারা আমার দৈনিক ব্লগগুলো পছন্দ করেন তাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, গ্রাম্য জীবনচিত্রের কিছু অংশ। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। আর নতুন হলে অবশ্যই ফলো দিবেন। তো চলেন দেখাই।
বিকালবেলা দেখেন সবাই খাবার খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলা এখন এদেরকে হইতেছে খাবার দিয়া তারপর ঘরে আটকাই দেওয়া হইবে। হ্যাঁ দেখেন হাত থেকে খাবার খাওয়ার জন্য এরা সবাই পাগল হয়ে গেছে। কি সবাই উঠতেছে, আয় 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 আয়। তার আগে কে খাইবে? হ্যাঁ এখানে ওইটা খাইতে হইবে। আয় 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 আয়। সবাই প্রতিযোগিতায় আছে, হ্যাঁ পারতাছে না, খালি আসতে ভালোই লাগে। আয় আয় আয়, নাম, যা যা তুই যা যা, নাম নাম। দেখি আয় আয়, দেখি ওটা আগে আয় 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 আয়। এই একজন উঠছে। এই কিরে তুই নাম, বাবু খাইতে দিবি না? আয় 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 আয়। মাশাআল্লাহ, আবার আমার উঠানটা ভরে গেছে কবুতরের। এবার একসাথে ৮ জোড়ার মতো বাচ্চা নামছে। আয় এবার খাবার দিয়া আয়, সবাই আয়, এই পেশে এই পেশে এই পেশে। খাবার যে দিব সেই সুযোগটাও দেয় না। বাচ্চা আছে, সরাই ছিটাই দিতে হয়, না হয় সবাই খাইতে পারে না।
আয়, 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 আয়। আমি বিকালবেলা যে পানিটা দিই, সকালবেলা যে পানিটা দিই এদেরকে খাবারের জন্য, কারণ এই ঠান্ডার সময় ঠান্ডাটা সব থেকে ভয়ঙ্কর রোগ কবুতরের জন্য, কবুতর না শুধু যে কোনো পাখির জন্য। তো হালকা কুসুম গরম পানি দিতে হবে, দিতে গরম পানির সাথে ঠান্ডা পানি মিক্স করে হালকা গরম রাইখা তারপর এদেরকে খাইতে দিতে হবে। যে দেখেন মাশাআল্লাহ খাইতেছে। আমাদের এই গাছটা কিন্তু এবার বেশ ভালো বড়ই ধরছে, ঠিক আছে, এই গাছটা, তারপর ওই ভিতরের গাছটায়। কিন্তু সমস্যা হলো বড়ইগুলা রাত্রিবেলা মেবি বাদুরে খাইয়ে ফেলায় আর কি। হ্যাঁ, বাদুর না ইঁদুর জানি না, মেবি বাদুরই হইবে। এগুলা রাত্রে হলে বড়ইগুলা এখানে বসে খায় না, এখান থেকে নিয়ে যায়, নিয়ে ওই পিছনে বসে দেখি খায়। ও একটা সবেদা গাছে সবেদা হয়েছে, একটু থাই সবেদা বলে এগুলোকে মেবি। এই যে কয়েকটা আখের ঝাড় আবার লাগানো হয়েছে, এগুলো আমাদের নিজেদের খাওয়ার জন্য যতটুকু দরকার, কিনা খাইতে হয় না। এখানে একটা কাঁঠাল চারা আছে, একটা আখের ঝাড় আছে। এই গাছটার বড়ই এক একটা বড়ই হয় এত বড় আর কি, কিন্তু <clears throat> এবার সব বড়ইগুলো আর কি নষ্ট করে ফেলাইছে বাদুরে না ইঁদুরে জানি না। বাদুর তো দেখি না রাত্রিবেলা, মেবি এটা ইঁদুরেরই কাজ। হ্যাঁ, এইসব কর্ম করে। এখানে দুইটা ঝাড় লাগানো হয়েছে কুমড়ো গাছের, এই একটা ওই একটা। তো আমাদের নিজেদের যতটুকু খাওয়ার জন্য যতটুকু তরকারি দরকার বা নিজেদের খাওয়ার জন্য যা দরকার ততটুকু আমাদের এখানে এইসব দিয়ে হয়ে যায়। আমাদের বাড়িতে যা রোপণ করি তাতেই হয়ে যায়, খুব বেশি একটা কেনাকাটা করতে হয় না, সিজনাল যত কিছুই আসে না কেন। এই একটা ঝাড়, এই পেঁপে গাছটা মইরা যায় যায়, কিন্তু তাও দেখেন তারপরও একটা পেঁপে হয়েছে। এই গাছটা থেকে বেশ কয়েকটা পেঁপে হয়েছিল বড় বড়ই, আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি অনেকবার, বাট ওর জীবন শেষ পর্যায়ে কিন্তু তাও একটা পেঁপে হয়েছে, দেখেন মাশাআল্লাহ।
চলেন একটা সুন্দর একটা দৃশ্য দেখে। এটা কিন্তু একটা কাঠবাদামের গাছ, দেখেন বাদাম গাছের পাতাগুলা যখন আর কি ঝরার সময় হয়ে যায় শীতের সময়, দেখেন ওদের পাতা লাল হয়ে ঝরে পড়ে, একটা মনে হয় একটা ফুল ফুটে আছে গাছটা পুরোটা। দেখেন কত সুন্দর লাগতেছে না দেখতে। ওয়াও।
বিকালের অন্তিম সময় দেখেন গ্রামের মাঠঘাট কতই সুন্দর লাগে। সূর্য, ওই যে সূর্য আছে, লাল লাল হয়ে গেছে। আজকে সূর্যের আলো এতই বেশি যে দেখা যাইতেছে না সূর্য। গরু ঘাস খাইতেছে মাঠে ঘাটে, কতই না সুন্দর লাগে গ্রাম্য বিকাল। শহরে থাকলে শুধু চার দেয়ালের মধ্যেই বন্দি থাকতে হয়। আমাদের যে গরুটা হইতেছে বাচ্চা দিছিল, ওই গরুটা হইতেছে বিক্রি করে দেওয়া হয়েছে। এখন আর একটা আছে, এটা বাচ্চা দিবে।
এগুলো হইতেছে খ্যার, আপনার ধান মাড়াই করছে তো, মানে এখনকার সময় তো মেশিনেই মাঠের ভিতরে ধান মাড়াই করা হয়। তো ধান মাড়াই করার পর দেখেন যে খ্যারগুলো একদম ইয়াতেই পড়ে রয়েছে, এখান থেকে আবার কুড়াই কুড়াই নিতেছে। আর কিছুদিন পর দেখবেন এগুলো সব সবুজ হয়ে গেছে, কারণ এগুলাতে সব কৃষি দিছে। হ্যাঁ, এদিকে এদিকে আরো দিবে, দেখবেন যে এগুলো সব কৃষি দিবে ওদিকে পুরা মাঠ এদিকে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। এগুলো হচ্ছে চোখের শান্তি। যাদের মন ভালো তারাই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু যাদের মন খারাপ, মানে খারাপ মস্তিষ্কের মানুষ আমার ভিডিও খুব কমই দেখে। কারণ হলো এগুলো খারাপ মস্তিষ্কের মানুষের জন্য না, তাদের জন্য ভালগারিটি কন্টেন্ট। বাট আমি চেষ্টা করি আপনাদেরকে ন্যাচারাল কিছু এন্টারটেইন করার জন্য। কলা খাওয়া লাগে, কিন্তু কলা এখন পর্যন্ত পাকে নাই, আরও কিছুদিন পরে পাকবে। এই এক ছড়া আছে, হ্যাঁ এই এক ছড়া আছে, দুই ছড়া, এদিকেও আছে, আরও আছে, বেশ ভালোই কলা আছে, বাট এখন অবধি পাকে নাই।
এখন শীতের দাম কলার।
টক বড়ই খাইতে কার কার পছন্দ দেখেন, এটা একটা টক বড়ই গাছ আমাদের এখানে হয়ে আছে। ওই পাশে একটা গাছ ছিল অনেক বড়, বাট ওইটারে কাইটে ফেলানো হয়েছে, বাট এইটারে রাখা হয়েছে। আমরা মাঝে মধ্যে আর কি দুই এক যখন মন চায় তখন খাই। আমি ঢাকায় বসে এই টক বড়ই কিনা খাইছি হলো 250 টাকা 300 টাকা কেজি। হ্যাঁ, আর এইদিকে আমাদের দিকে জঙ্গলের উপর হয়ে থাকে, কেউ খায়ও না এগুলো।
কেউ খায় না।
হ্যাঁ, এগুলো আর কয়েকদিন পর খাওয়া যাবে আর কি। আমাদের এদিকে রাস্তার পাশে অনেক বড়ই গাছ আছে, এগুলো এমনি হয়ে থাকে, কেউ খায় না এগুলো।
কেউ খায় না শহর।
এই যে বলছিলাম না, এই যে আমাদের সিম গাছ, আমাদের শীতকালীন সবজি নিজেদের বাড়িতেই যা হয় তাতেই হয়ে যায়। এই যে দেখেন এদিকেও আছে, হ্যাঁ বেশ ভালোই, মানে যতটুকু দরকার। আগে অনেক রোপণ করা হতো, ঠিক আছে, বাট এগুলো বিক্রি করে কে, বাজারে ওইরকম নেওয়ারও সময় হয় না, পরে নষ্ট হয়ে যায়। এই কারণে যতটুকু নিজেদের খাওয়ার দরকার ওরকম দুই চারটা গাছ এখানে আছে, ওই পাশে আছে, এরকম রোপণ করা হয়, ওইগুলো যা হয় এটা আমাদের খাবার হয়ে যায় আর কি।